ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায় চোখের জুনার কারণে কিসের কারণে আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা করে বলছি যদি কেউ এবাদতের স্বাদ পান না এ অভিযোগ করেন আপনি টানা দশ দিন বিশ দিন সম্মানিত দর্শক আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে তাই সবার কাছে অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার এই চোখ দিয়ে হারাম কোনো পড়ানার দিকে তাকাবেন না কোনো মিউজিক কোনো গান শুনবেন না মোবাইলেও না মোবাইলের বাইরেও না টেলিভিশনও না কোনো দিকেই না রাস্তা চলবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন নজর পড়ে গেছে সাথে সাথে নিজেকে শাসন করবেন ভৎসনা করবেন আল্লাহ কাছে মাপ চাইবেন এরপরে আরও সাবধান হয়ে চলবেন এভাবে দশ পনেরো দিন যদি চোখের জানা থেকে আপনাকে বাঁচাতে পারেন নিজেকে ইংসা আল্লাহ আপনি ইবাদতের স্বাদ পাবেন আপনি রুকু করলে সেজদা করলে উঠতে মনে চাবে না ভাইরে আজ আমাদের কাছে নামাজটা বোঝা হয়ে গেছে আমরা নামাজটা পড়ি একটা বোঝা পড়ে শেষ করতে পারলে শান্তি সাহাবা একরাম এমন কি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাম কিভাবে নামাজ পড়তেন জানেন আমাদের যায়শা বলেন তিনি যখন রাত্রের জন্য নামাজ পড়তেন লাতাস তাসআলু আনহুস নেহিন্না ওয়া তুলয়হিন্না নবীজির রাতের নামাজের কি সৌন্দর্য ছিল আহ আর বলো না যখন তিনি দাঁড়িয়ে কেরাত পড়তে থাকতেন এত লম্বা সময় পড়তেন আমরা মনে করতাম হায়রে রুকুতে আর যাবেন না মনে হয় রুকুতে যাওয়ার পর সুহান রব্বেল আজিম আল্লাহ পবিত্রতা বর্ণনা করছেন মালিকের সামনে নিবেদন করছেন তাজবি এত বেশি ভালো লাগার কাজ করতে নবীজি রুকু থেকে আর উঠতেন না আমাদের আয়েশা বলেন মনে হতো তিনি আর উঠবেন না মাথা তুলবেন না ভয় হতো যে হাইরে এত সময় ধরে তিনি রুকুতে আছেন কষ্ট হয়ে যাচ্ছে মাথাটা কেন তুলছেন না এরপর যখন মাথা তুলতেন এত সময় ধরে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতেন হামদান কাসিরান তৈবান মুবারকান ফি রব্বানা ওয়ালাকাল হামদ এত বা এত সময় নিয়ে বলতেন মনে হয় যে আর সেজদাহ যাবেন না আবার সেজদা গেলে একই অবস্থা সব মজার জায়গা সেজদাহ আমার মালিককে আমি সেজদা করছি এই সেজদার বিনিময়ে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুর চাইতে উত্তম হবে মালিকের সবচেয়ে নৈকট্য অর্জন হবে আকরাবো মায়া কুনলা আব্দুমের রব্বী হেওয়া হুয়ে সাহজেদ বান্দাল্লাহর সব চাইতে কাছে যেতে পারে যখন সে সেজদাহ চলে যায় প্রধানমন্ত্রীর খুব কাছে যেতে পারলে প্রেসিডেন্টের খুব কাছে যেতে পারলে আমাদের গর্ব হয় দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার রাজা দুনিয়ার সমস্ত মানুষের মালিক যিনি বাদশাহ যিনি রব যিনি সবাই যার গোলাম সৃষ্টি সেই মালিকের সবচেয়ে কাছে যেতে পারে মানুষ যখন শেষ দেয় চলে যায় আপনি যদি মনে করেন আমি শেষ দেয় আসি আমার রবের সবচেয়ে কাছে আসি একবারে সামনা সামনি রবকে পেয়ে আমি নিবেদন করছি সুবহান রব্বি আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি ভালো লাগায় কাজ করবে না চিন্তা করতেন উঠতে চাইতেন আর আমাদের অবস্থা হলো নামাজ তাড়াতাড়ি করে শেষ করতে পারলে বাঁচি নামাজের পরে যদি বৃষ্টি হয় তো মসজিদের দুয়ারে এসে সবাই এমনভাবে ভাবে একত্র হয় মনে হয় জেলখানায় আছে বাইরে হাট জন্য সবাই পাগল হয়ে গেছে ঠিক না ভাই রা আমার এই এবাদতের স্বাদ নষ্ট হয় যে কাজগুলোর মাধ্যমে তার মধ্যে অন্যতম একটা কাজ হলো চোখের গুণা যেটা আজ ব্যাপক হয়ে গেছে এই জন্য এবাদতের স্বাদ নাই আল্লাহ আমাদেরকে চোখের জেনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন আর এমনি গণহারে গুনাহের কারণেও এবাদতের স্বাদ কমে যায় স্বাদ কমার তৃতীয় কারণ হলো খাবারের মধ্যে এত ভেজাল আল্লাহ মাফ করুক ইমাম সাহেব বেচারা যে বেতনটা পায় ওয়াজ করে হুজুর যে হাদিয়া পায় ওই হাদিয়াও দেখা গেল যে যে সব মানুষ দিছে টিসে সুদখোর ঘুসখোর টিনচোর গমচোর ডাকাত রাহাজানি করেন না আইল ঠেলা মানুষ দুই নম্বর ইনকাম করা মানুষ চাঁদাবাজ মাস্তান এক একজনের ইনকামে এক এক ভেজাল আবার কেউ আছে এগুলো কিচ্ছু করেন আপনারা খুব হাসতেছেন মনে মনে হুজুর সব বাঁশ দিয়ে ফেলতেছে আপনি নিজেও যে বাঁশ খাওয়ার লোক আপনি বোনের হক দেন নাই ফুফুর হক দেন নাই বাপের সম্পত্তিতে তাহলে আপনিও হারামখোর আমিও হারামখোর হয়ে যাব যদি এই কাজ করি ঠিক আমি ঠিক এই হারাম খাওয়ার কারণে এবাদতে স্বাদ পাওয়া যায় না তিনটা জিনিস বললাম চোখের জেনা থেকে বাঁচা সকল গুনাহ থেকে বাঁচার চেষ্টাটা করতে থাকা আর বিশেষভাবে আমি যা খাব উপার্জন করব এটা যেন হারাম না হয় এই দিকটা চেষ্টা করা এই তিনটা কাজ করেন আল্লাহর কসম এবাদতের স্বাদ এমন পাবেন আপনাকে এবাদত থেকে গুলি করে কেউ সরাতে পারবে না ভাইরে রে সালহাতু সঙ্গে বুদি দিল খারাস আজমুদে এক জামানা খা কে বাস অনেক কিছু স্বাদ পেয়েছেন জীবনে অনেক কিছুর স্বাদ ভাই ভালো খাবারের স্বাদ পেয়েছেন যে না হারাম রিলেশন সম্পর্কের মধ্যে স্বাদ পেয়েছেন ফেসবুকে ইউটিউবে আজে বাজে জিনিস দেখে স্বাদ পেয়েছেন হালাল হারাম বিভিন্ন ভাবে বিভিন্ন স্বাদ পেয়েছেন আজ এক একটু পরীক্ষা করে কিছুকালের জন্য মাটি হয়ে দেখেন একটু কিছুকালের জন্য হারাম ত্যাগ করে দেখেন ইবাদতের স্বাদ যদি একবার পান দেখবেন যে এদের স্বাদের আর কিছু নেই শাহ অলিউল্লাহ মহাদ্দেশে দেহবী রহমাহুল্লাহ তার ব্যাপারে একটি ঘটনা বর্ণিত আছে যে তিনি বলতেন দিলে দারম দিলে দারম জওয়াহের পারায় আইশকাস্তে তাহভিলাশ কেদার জের গর্দোমি সে মিরে সামানে কে মানদারম তিনি দিল্লি শাহী মসজিদের ওখানে দাঁড়িয়ে বলতেন আল্লাহ এমন এক দিল দিয়েছেন আমাকে এই অন্তরের চতুর্পাশ দিয়ে বড় বড় রাজা রাজত্ব এগুলো ঘুর করে ঘুরতে থাকে কিন্তু ভেতরে ঢোকার চান্স পায় না এর মানে বুঝছেন মনে করেন একজন আপনার বাড়ির পাশে দুই নম্বর টাকা দিয়ে আঙ্গুল ফেলে কলা গাছ হয়ে গেছে আছে না না এরকম আপনার বাপেও খোঁচায় মায়েও খোঁচায় আপনার নিজের কাছেও খারাপ লাগে যে আমি কি করলাম হ্যাঁ আরেকজন হারাম রিলেশন করে দুইটা চারটে সম্পর্ক করে ফেলছে আপনার কোনো হারাম রিলেশন নেই আপনি মনে করতেছেন হারে আমি দুনিয়ার এই ভোগ উপভোগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলাম তো তিনি বলেছেন আমার অন্তরে এগুলার লোভ মোহ পদ টাকা পয়সা অমুকে হ্যাঁ রাজনীতি করতে করতে বিশাল নেতা হয়ে গেছে এখন তার দেখে কে আর পয়সা ক্ষমতা কিন্তু আমি তো সেই জায়গা করে দেখলাম মনের মধ্যে এগুলা ঢুকতে চেষ্টা করে এগুলার বড়ত্ব মনের ভিতরে ঢুকলে তখন আস্তে আস্তে সেগুলো করতে মনে চায় তো তিনি বলেছেন এগুলো সব আমার মনে হয় চতুর্পাড়্দে ঢুকে কিন্তু ঢুকতে পারে না কারণ কেদারথ জেরেগর দোমিস রেসামান এ কামান ধারম ও দুনিয়ার বাচ্চা বাচ্চারা ও মোঘল সম্রাটেরা আমি যে অন্তর রাখি এই অন্তরে আল্লাহর ইবাদত করে যেই পরিমাণ নিজেকে ধনী মনে হয় তোমাদের কাছে যত কিছু আছে এগুলো সব আমার কাছে তুচ্ছ মনে হয় এগুলোর কোনো মূল্য আমার কাছে নাই তোমরা এগুলোকে অনেক বড় কিছু মনে করতে পারো মুসলমানের নজর হবে সেরকম এগুলো কল্পকাহিনী মনে হবে এক সময় আল্লাহর নেককার বান্দারা পৃথিবীতে যারা ছিলেন তাদের কাছে এগুলোই মনে হতো সাহাবা একরাম বড় বড় সম্রাটদের মাথার উপরের মুকুট স্বর্ণ দিয়ে তৈরি মসজিদে নবাবির সামনে এনে রাখা হয়েছে এবাদতের স্বাদ পাওয়ার আগে স্নান গ্রহণ করার আগে যারা একটু ওটের পানি পান করানোকে কেন্দ্র করে শতাব্দীকে শতাব্দী যুগ যুগ ধরে যুদ্ধ করে বেড়াতো তুচ্ছ জিনিসের জন্য লড়াই করত। সেই মানুষগুলো ওই মুকুটকে সম্রাটের সেই মুকুটকে পাও দিয়া উচ্ছা মারে মারতে মারতে চলে যায় এগুলো তাদের তাদের অন্তরে অন্তরে প্রবেশ করতে পারে না এগুলো তাদেরকে কোন অবস্থাতে দুর্বল করতে পারে না ও ভাই এবাদতের সাথ যদি একবার পেয়ে যান আল্লাহর কসম পৃথিবীর সব কিছু আপনার কাছে তুচ্ছ হবে সৎ সততা নীতি আদর্শ আপনার কাছে বড় হবে আল্লাহ আমাদেরকে ইবাদতের সাথ পাওয়ার তৌফিক দান করুন তিন কাজ করতে হবে। হবে। চোখের জেনা থেকে থেকে বিশেষ চেষ্টা থাকতে হবে আর হারামখানা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের করুন। নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন